প্রিয় বন্ধুরা, আবাস যোজনার বাড়ির টাকা কেন্দ্র সরকারের তরফে বাংলাকে দেওয়া হচ্ছে না দীর্ঘদিন ধরে। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে কেন্দ্র সরকারের তরফে বড় চমক, 3,70,000 নতুন বাড়ির বরাদ্দ দিল বাংলাকে কেন্দ্র সরকারের তরফে। তবে যে 11,36,000 উপভোক্তার টাকা দীর্ঘদিন ধরে দিচ্ছে না, সেই টাকা তো মিলছে না এখনো। তো কবে মিলবে এই টাকা? নতুন বাড়ি কেন দেওয়া হলো, কবে মিলবে নতুন এবং পুরনো সমস্ত উপভোক্তাদের টাকা, এ নিয়ে কি আপডেট চলে এসেছে এ বিষয়ে আমরা আজ খুঁটিনাটি তথ্য জানতে পারবো। কি জানানো হচ্ছে কেন্দ্রের তরফে এবং রাজ্য এ বিষয়ে কি জানাচ্ছে, আপনাদের awas yojana প্রকল্পের টাকা কবে নাগাদ আসবে, ডিটেলস জানবো আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন। বন্ধুরা, লেখা রয়েছে বাড়ি তৈরির টাকা না পাঠিয়ে বাংলাকে নতুন করে প্রায় 4 লক্ষ আবাসের বরাদ দিল কেন্দ্র। এটা লেখা রয়েছে এখানে, কেন্দ্রে কি তুগলকি সরকার চলছে? এই প্রশ্নটি এখন ঘুরছে নবান্নের অন্দরে। কেননা কেন্দ্রের সরকার চিঠি পাঠিয়েছে বাংলার পঞ্চায়েত দপ্তরকে। সেই চিঠিতে বলে দেওয়া হয়েছে বন্ধুরা, আগের 11 লক্ষের সঙ্গে আরও 3,70,000 আবাসের নতুন অনুমোদন দেওয়া হলো। ফলে 2024-25 অর্থবর্ষের জন্য বাংলার মোট অনুমোদিত আবাসের সংখ্যা হলো 14,70,000। বন্ধুরা, অথচ এই প্রায় 15 লক্ষ বাড়ি বানানোর টাকা কোথা থেকে আসবে সেটা একবারও জানানো হয়নি সেই চিঠিতে। বন্ধুরা, এমনকি আগের 11 লক্ষ বাড়ির টাকা কবে আসবে সে বিষয়েও কোনো উচ্চবাচ্য করা হয়নি। তাই চিঠির কথা শুনে রীতিমতো ক্ষুব্ধ হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, ক্ষোভ ছড়িয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পাশাপাশি রাজ্যের প্রশাসনিক মহলেও। বন্ধুরা, সকলের একটাই প্রশ্ন, এই অনুমোদনের মানে কি? নজরের প্রধানমন্ত্রী গ্রামীণ awas yojana অর্থাৎ PMGAY, pradhanmantri aawas yojana গ্রামীণ, 2022 সালের ডিসেম্বর মাসে বন্ধুরা বাংলার বুকে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার রাজ্য জুড়ে যাচাই প্রক্রিয়া চালিয়ে 33 লক্ষ পরিবারের নাম তোলা হয় পার্মানেন্ট ওয়েটিং লিস্ট এর মধ্যে থেকে সেই সময় 11 লক্ষ উপভোক্তাকে চিহ্নিত করা হয়েছে কেন্দ্রের awas yojana প্রকল্পের জন্য বাড়ির টাকা পেতে। বন্ধুরা, কিন্তু গত বছর সেই 11 লক্ষ পরিবারের বাড়ি নির্মাণের জন্য এক টাকাও ছাড়েনি কেন্দ্র। বন্ধুরা, তাদের শুধু অভিযোগ, pradhanmantri aawas yojana প্রকল্পে এ রাজ্যে ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, তাই যতদিন না দুর্নীতি মুক্ত তালিকা তৈরি করা হচ্ছে ততদিন টাকা পাঠানো বন্ধ থাকবে। বন্ধুরা, যদিও এই দুর্নীতির প্রশ্নের তদন্তের জন্য কেন্দ্র সরকার বহু প্রতিনিধি দল পাঠিয়েছেন বন্ধুরা, কিন্তু কোনো দলই কোনো দুর্নীতির অভিযোগ তুলে ধরতে পারেনি। বন্ধুরা, কিন্তু টাকাও আসেনি। এর জেরে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, চলিত বছরের মধ্যে কেন্দ্র যদি ওই 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির টাকা না দেয় তো ভালো, না হলে চলিত বছরের ডিসেম্বর মাসে ডিসেম্বর মাস থেকে ওই 11 লক্ষ মানুষকে তাদের বাড়ি তৈরির জন্য টাকা দেওয়া শুরু করে দেবে রাজ্য সরকার। বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কার বলে দিচ্ছেন যে রাজ্য সরকারের তরফে সেই 11 লক্ষ উপভোক্তার বাড়ি তৈরির টাকা কিন্তু আগামী ডিসেম্বরের মধ্যে দিয়ে দিবে রাজ্য সরকারের তরফে, যদি কেন্দ্র সরকার টাকা না দেয়। তবে এই মুহূর্তে যে তরজামা সেটা হচ্ছে টাকা তো দিচ্ছে না 11 লক্ষ উপভোক্তার, তারই মধ্যে আবার কেন্দ্র সরকারের তরফে নতুন করে আরও বরাদ দেওয়া হয়েছে 4 লক্ষের পাশাপাশি প্রায় 3,70,000। আর এই 3,70,000 ওই 11 লক্ষ উপভোক্তার সঙ্গে যুক্ত করা হয়েছে। পাশাপাশি এমনও আপডেট উঠে এসেছে যে 33 লক্ষ 2022 সালে স্যাংশন লিস্ট ওয়েটিং লিস্টে, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে তোলা হয়েছিল, তার মধ্যে 11,36,000 ফাইনাল লিস্টে তোলা হয়েছে। এর মধ্যে কিছু বাদ পড়ে গিয়েছিল জমি না থাকার কারণে, প্রায় 11,01,000-এর মতো ফাইনাল লিস্টে উঠেছিল। কিন্তু যে 22 লক্ষ বাকি ছিল আগের, সেটাও কিন্তু এবারে এই প্রায় যে 3,70,000 নতুন বরাদ্দ দেওয়া হয়েছে, এই বরাদ্দের সঙ্গে কিন্তু নতুন করে যুক্ত করার প্রোগ্রামও চলছে। আর এই নিয়ে কিন্তু কেন্দ্রের তরফে চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে রাজ্যের প্রশাসনিক মহল কিন্তু ক্ষুব্ধ, কেন টাকা তো দিচ্ছে না, উবদে আরও কিন্তু বাড়ি দিয়ে রাখছে, উবদে আরও অনুমোদন দিয়ে রাখছে, কিন্তু বাড়ির টাকা দেওয়ার কোনো রকম নামগন্ধ নেই। তো এই মুহূর্তে এটাই আপডেট। আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপডেটটি পাওয়ার পর উপকৃত হয়েছেন। যদি উপকার মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন।